আজকে থেকে আমরা চতুর্থ অধ্যায়টা আলোচনা শুরু করব। চতুর্থ অধ্যায় তোমাদের রয়েছে ঊনবিংশ বিংশ শতকে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। ক্লাস 9 থেকে বহুবার এই জিনিসটা আলোচনা করেছি যে উপনিবেশ বলতে কি বোঝায়। উপনিবেশ হলো যখন কোনো বড় শক্তিশালী দেশ কোনো দুর্বল ছোট দেশকে দখল করে, সেই ছোট দুর্বল দেশটাকে বড় শক্তিশালী দেশের উপনিবেশ বলা হয়। যেমন ইংল্যান্ড ভারতবর্ষকে দখল করেছিল 190 বছর ধরে, তো ইংল্যান্ডের উপনিবেশ ছিল হচ্ছে ভারত। বড় বলতে কিন্তু এখানে আকার বা আকৃতিতে বড়র কথা বলা হচ্ছে না। বড় শক্তিশালী দেশ বলতে বা শক্তিধর দেশ বলতে যার সামরিক বাহিনী বড়, যে আর্থিকভাবে উন্নত, এরকম বড় শক্তিশালী দেশ বলা হচ্ছে। নয়তো ইংল্যান্ডের থেকে আকারে জনগণে ভারত অনেকটাই বড়, কিন্তু তা সত্ত্বেও ভারত অনেক পিছিয়ে ছিল ইংল্যান্ডের থেকে। সেই কারণে ভারতকে দুর্বল দেশ হিসাবে দেখা হয় এবং বলা হয় যে বড় শক্তিশালী দেশ ইংল্যান্ড দুর্বল ভারতবর্ষের মতো শক্তিহীন দেশকে যখন দখল করে রাখে, তখন সেই দুর্বল ছোট ভারত দেশকে ইংল্যান্ডের উপনিবেশ বলা হয়। উপনিবেশ এবং সাম্রাজ্যবাদ একদম আলাদা দুটো জিনিস। হ্যাঁ, অবশ্যই পরস্পর সম্পর্কিত, কিন্তু আলাদা। উপনিবেশ বলতে সাধারণভাবে বোঝানো হয় কোনো শক্তিশালী রাষ্ট্র যখন নিজের থেকে অপেক্ষাকৃত দুর্বল কোনো রাষ্ট্রের ওপর আধিপত্য ও নিয়ন্ত্রণ গড়ে তোলে, তখন সেই শক্তিশালী রাষ্ট্রটির উপনিবেশ হিসেবে দুর্বল দেশটিকে বলা হয়। আর সাম্রাজ্যবাদ তাহলে কি? যখন ওই ছোট দুর্বল দেশটিকে বছরের পর বছর ধরে আর্থিকভাবে রাজনৈতিকভাবে শাসন করা হয়, তখন বলা হয় ওই বড় শক্তিশালী দেশটি সাম্রাজ্যবাদের প্রসার ঘটাচ্ছে। মানে উপনিবেশবাদ বলতে ছোট দুর্বল দেশটা যেটা বড় দেশের অধীনে রয়েছে সেটাই হচ্ছে উপনিবেশ। আর সাম্রাজ্যবাদ মানে যখন ওই বড় শক্তিধর দেশটি ছোট দেশটিকে বছরের পর বছর শাসন করছে, শোষণ করছে, নিয়ন্ত্রণ করছে, তখন ওই বড় দেশটিকে বলা হয় যে সাম্রাজ্যবাদ চালাচ্ছে বা সাম্রাজ্যবাদের প্রসার ঘটাচ্ছে। উপনিবেশ শব্দটা এসেছে কলোনিয়ালিজম শব্দটা থেকে। কলোনিয়ালিজম শব্দটা এসেছে কলোনি শব্দ থেকে।
ওই কলোনি বা কলোনিয়ালিজম থেকেই আমরা উপনিবেশবাদ বা উপনিবেশ শব্দটা পাই। কলোনির বাংলা প্রতিশব্দ উপনিবেশ, কলোনিয়ালিজম তার বাংলা প্রতিশব্দ উপনিবেশবাদ। একই রকমভাবে সাম্রাজ্য বলতে এম্পায়ার বোঝানো হয় এবং সাম্রাজ্যবাদ এই শব্দটার জন্য বলা হয় ইংরেজিতে ইম্পেরিয়ালিজম। বিভিন্ন ঐতিহাসিক নানা সময়ে এই উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন, তাদের সংজ্ঞা দিয়েছেন। আমরা মূলত জে হবসন, ভ্লাদিমির লেনিন এদের মতগুলোকেই আমরা বেশি গুরুত্ব দেব। এবার প্রশ্ন হচ্ছে উপনিবেশবাদটা কেন শুরু হয়? উপনিবেশবাদ মূলত কোনো দেশের ওপর রাজনৈতিক, অর্থনৈতিক প্রতাপ বজায় রাখার জন্য বা আধিপত্য বজায় রাখার জন্য বা কোনো দেশকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য উপনিবেশবাদ শুরু হয়। কিভাবে শুরু হয় না ভৌগোলিক আবিষ্কার, বাণিজ্য বিস্তার, নিজের সভ্যতা প্রসার ঘটানো, নিজেদের ধর্মের প্রসার ঘটানোর জন্য উপনিবেশবাদটা শুরু হয়। যেমন মূলত যে দেশগুলো উপনিবেশবাদ শুরু করেছিল, Portugal, Spain, England, Holland, France, এরা সবাই ছিল খ্রিস্ট ধর্মাবলম্বী দেশ। এরা সবাই বিভিন্ন দেশগুলোতে নিজেদের ধর্মের প্রচার করার জন্য, মানে খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য, তার সাথে সাথে সেই উপনিবেশ যে দেশগুলোকে বানানো হয়েছিল সেই দেশগুলো ধন সম্পত্তি লুট করার জন্য এই ধরনের উপনিবেশগুলো গড়ে তুলত। মানে বিশাল কোনো যে উদ্দেশ্য ছিল তা নয়, তবে ওই নিজের ক্ষমতা দখল করা, নিজের ধর্মের প্রসার ঘটানো, লুট করা, নিজের দেশের সম্পদ বৃদ্ধি করা, এই সব কিছুই উপনিবেশবাদের মধ্যে পড়ে। এর সঙ্গে যুক্ত হয়ে যায় অবশ্যই শোষণ করা, শাসন করার মনোভাব, এই সবই হচ্ছে উপনিবেশবাদ। এর পরবর্তীতে সাম্রাজ্যবাদটা অনেক এগিয়ে যায়। উপনিবেশবাদ বলতে জে হবসন, বিখ্যাত ঐতিহাসিক অর্থনীতিবিদ, তিনি বলেছিলেন জাতীয় জনসমাজের প্রাকৃতিক ধারাই হচ্ছে ঔপনিবেশিকতা। মানে এটা স্বাভাবিক, প্রতিটা দেশের মধ্যে এই জিনিসটা থাকে যে অন্য দেশ দখল করে নিজের প্রসার ঘটাবো, প্রচার ঘটাবো। নতুন প্রাকৃতিক সামাজিক পরিবেশে নিজেদের সভ্যতাকে প্রতিষ্ঠিত এবং প্রসারিত করার ক্ষমতাই হলো ঔপনিবেশিকতাবাদের অস্তিত্বের প্রমাণ। মানে বিদেশি জনগণের ওপর দীর্ঘকাল ধরে শাসন প্রতিষ্ঠা করাই ঔপনিবেশিকতাবাদ। সেই দেশটার কাঁচা মাল দখল করা, সেই দেশের স্বর্ণ সম্পদ বা সোনার খনিগুলো দখল করা, বা সেই দেশের সাধারণ জনগণকে দাস হিসাবে রেখে দেওয়া, এগুলো কিন্তু সবই ক্ষমতার বহিঃপ্রকাশ। আর এই সব কারণেই উপনিবেশবাদটা গড়ে উঠেছিল।
উপনিবেশবাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক, বাণিজ্যিক আধিপত্য প্রতিষ্ঠা। কীরকম? ধরো ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয়েছিল, তারপর প্রায় পৃথিবীর সব দেশে হয়েছিল। এবার শিল্প বিপ্লব হওয়ার ফলে প্রচুর পরিমাণ জিনিস ইংল্যান্ডে তৈরি হয়েছে। সেই জিনিসগুলো যখন ইংল্যান্ড নিজের দেশে বিক্রি করার পরও দেখছে যে প্রচুর এক্সট্রা থেকে যাচ্ছে, এক্সেস থেকে যাচ্ছে বা উদ্বৃত্ত থেকে যাচ্ছে, ইংল্যান্ড তখন সেই জিনিসগুলো অন্য দেশে বিক্রি করার চেষ্টা করছে। কারণ তৈরি হওয়া জিনিস বাড়িতে পড়ে থাকলে তো নষ্ট হবে, তো সেটা বিক্রি করে দেওয়াই ভালো। তো সেই বিক্রি করার জন্য ইংল্যান্ড অন্য দেশের অন্য বাজার খুঁজেছে। এই কারণেও কিন্তু তারা উপনিবেশ গড়ে তোলার দিকে এগিয়েছে, যে অন্য দেশ দখল করব, তারপর সেই দেশের বাজারটায় নিজের জিনিসগুলো বিক্রি করব। সেই কারণে উপনিবেশবাদ গড়ে উঠেছে। রাজনৈতিক ক্ষমতা দখল করার উদ্দেশ্য উপনিবেশবাদ গড়ে উঠেছে। দেখবে প্রতিটা মানুষের মধ্যে একটা ইচ্ছে থাকে, একটা লিপ্সা থাকে যে অন্যকে আমি আমার নিয়ন্ত্রণে রাখবো। এটা আমাদের মানুষের সহজাত প্রবৃত্তি। সবসময় আমার থেকে দুর্বলকে আমি নিজের নিয়ন্ত্রণে রাখবো। সেই উদ্দেশ্যে, এই রাজনৈতিক ক্ষমতা প্রসারের উদ্দেশ্য উপনিবেশবাদ কিন্তু গড়ে ওঠে। জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা প্রচার, মানে আমি তোমাকে দখল করছি মানে আমার জাতি অনেক শ্রেষ্ঠ তোমার থেকে, তুমি আমার ধারে কাছেও আসো না, আমার ক্ষমতা বেশি তোমার থেকে। তো সেই ক্ষমতা দখলের উদ্দেশ্যে বা নিজের ক্ষমতাটাকে শো অফ করার উদ্দেশ্যেও, নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্যও এই উপনিবেশবাদটা কিন্তু গড়ে ওঠে। আর সবার আগে তো বললামই, সম্পূর্ণভাবে অন্য দেশের ওপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, সেই কারণেও কিন্তু উপনিবেশবাদ গড়ে ওঠে, যে অন্য দেশের ওপর আমার নিয়ন্ত্রণ থাকবে, সম্পূর্ণভাবে আমার নিয়ন্ত্রণ। এরপর আসে সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ শুরুতেই বলেছিলাম একই রকম উপনিবেশবাদের মতোই, কিন্তু একটু ডিফারেন্ট। কিভাবে আলাদা? উপনিবেশবাদ শুধুমাত্র অন্য দেশকে দখল করার মধ্যেই সীমাবদ্ধ থাকে, একটু আধটু ধর্মান্তকরণ, অন্য দেশকে দখল করার ইচ্ছে, ব্যবসা বাণিজ্যের প্রসার, এরকম। কিন্তু সাম্রাজ্যবাদ শুধু ওখানেই থেমে থাকবে না। সাম্রাজ্যবাদ হচ্ছে ওই দখল করা দেশের বা ওই পরাজিত দেশের অর্থনৈতিক সুযোগটাকে সদ্ব্যবহার করতে হবে, নিজের মুনাফা আরও বাড়াতে হবে, সেই দেশের ওপর আর্থিক শোষণ চালাতে হবে, রাজনৈতিক শোষণ চালাতে হবে, তবে সেটা হবে সাম্রাজ্যবাদ। নিজের জাতিকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা, আমার দেশে যত জনসংখ্যা আছে সেগুলো অন্যের দেশে নিয়ে গিয়ে বসতি স্থাপন করার চেষ্টা, অন্য দেশগুলোকে একটা কর্তৃত্ব দেখানো যে তোমরা পিছিয়ে পড়া জনজাতি, তোমাদেরকে আমরাই উন্নত করব। এই সমস্ত কারণে এই শক্তিশালী দেশগুলো অন্য দেশ দখল করে, তখন নিজেদের ক্ষমতার অপপ্রয়োগ করে, তারা সাম্রাজ্যটাকে এগিয়ে নিয়ে যায়। এটাকেই সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজম বলা হয়। ইম্পেরিয়ালিজম কথাটা এসেছে ল্যাটিন শব্দ ইম্পেরিয়াম থেকে, যার অর্থই হচ্ছে সর্বময় কর্তৃত্ব, মানে একটা দেশের ওপরে আমার সবচেয়ে বেশি ক্ষমতা থাকবে। সেখান থেকে এই ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদ শব্দটা এসেছে।
যেখান থেকে বোঝা যায় যে অন্য দেশ দখলের কতটা চাহিদা বা লিপ্সা বড় বড় দেশগুলোর মধ্যে ছিল। সাম্রাজ্যবাদের সংজ্ঞার ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন ঐতিহাসিকেরা লেনিন, হবসন, জুলিয়াস বন এরা নানা রকম মন্তব্য করেছেন। কীরকম? ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন তিনি বলেছেন পুঁজিবাদের জঠরেই সাম্রাজ্যবাদের জন্ম, মানে পুঁজিবাদই সাম্রাজ্যবাদকে জন্ম দিয়েছে। পুঁজিবাদ মানে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী দেশ যারা শুধুমাত্র টাকা বোঝে, যেমন আমেরিকার মতো দেশগুলো, ইংল্যান্ডের মতো দেশ, ফ্রান্সের মতো দেশ, এরা হচ্ছে পুঁজিবাদী দেশ যারা সব কিছুর মূলে শুধু টাকা বোঝে। এই পুঁজিবাদীদের সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল সাম্রাজ্যবাদের প্রসার ঘটানো। লেনিন বলেছেন সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায়। Imperialism is the highest stage of capitalism. এটা ছিল লেনিনের বক্তব্য। মূলত অর্থনৈতিক চাহিদা বা স্বার্থ দেখার জন্যই সাম্রাজ্যবাদটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল বড় বড় দেশগুলো। হবসন আবার বলেছেন মূলত অর্থনৈতিক স্বার্থের জন্যই এই দেশ দখল করার একটা প্রবণতা ছিল, মানে বাজারগুলো দখল করব এই কারণে। জুলিয়াস বন, মরিস জুলিয়াস বন তিনি বলেছেন সাম্রাজ্য গঠন করা, তা সংরক্ষণ করা, এই উদ্দেশ্যেই সাম্রাজ্যবাদ গড়ে ওঠে। এইচ.জি. ওয়েলস তিনি বলেছেন একটি সচেতন জাতীয় রাষ্ট্রের বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করা, মানে আমি খুব উন্নত দেশ, আমার সারা বিশ্বে প্রভাব থাকবে, এটা প্রতিষ্ঠা করার জন্য সাম্রাজ্যবাদ কিন্তু গড়ে ওঠে। সাম্রাজ্যবাদের ঐতিহাসিকেরা বিভিন্ন রূপ দেখতে পান, যার মধ্যে প্রধান দুটো রূপ, একটা প্রথাগত সাম্রাজ্যবাদ আর একটা অপ্রথাগত সাম্রাজ্যবাদ। প্রথাগত সাম্রাজ্যবাদ যেগুলো ধরো আগেকার দিনের রাজাদের মধ্যে ছিল, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা সমুদ্রগুপ্ত বলো, বা ধরো তুমি মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা অশোক বলো, মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট আকবর বলো, বা মিশরের সাম্রাজ্য বলো, গ্রিসের রাজা আলেকজান্ডারের সাম্রাজ্য বলো, রোমান সাম্রাজ্য বলো, এরা কি করতেন, নিজের দেশের সর্বময় কর্তৃত্ব হয়ে যেতেন। এটাও সাম্রাজ্যবাদ। মানে আমি যে দেশে বাস করছি, যেখানে আমার জন্ম, সেই দেশটা সম্পূর্ণভাবে আমার নিয়ন্ত্রণ চলবে, আমি রাজা, আমি সর্বময় কর্তৃত্ব। এটা প্রথাগত সাম্রাজ্যবাদ। স্বাভাবিক, যে যে দেশের রাজা হবে সে চাইবেই পুরো দেশটা আমার নিয়ন্ত্রণে চলুক, আমার কথায় চলুক। এটা প্রথাগত সাম্রাজ্যবাদ, খুব স্বাভাবিক একটা জিনিস, এটাতে অস্বাভাবিকত্ব কিছু নেই। অস্বাভাবিকত্ব রয়েছে অপ্রথাগত সাম্রাজ্যবাদে। এখানটায় কি হয়, এখানে আমি আমার দেশ শাসন করার সাথে সাথে আমি অন্য দেশকেও শাসন করব, অন্য দেশকে আমার পায়ের তলায় নিয়ে আসবো। আমি যুদ্ধ করে, কূটনীতি করে, রাজনীতি করে অন্য দেশকে পরাজিত করে আমি আমার নিয়ন্ত্রণে আসব। সেই দেশের রাজনৈতিক, আর্থিক, সামরিক সমস্ত ক্ষমতা আমার হাতে থাকবে। এই যে অন্য দেশকে জোর করে দখল করে শাসন করার যে মানসিকতাটা, এটা হচ্ছে অপ্রথাগত সাম্রাজ্যবাদের একটা উদাহরণ।
যেমন ইংল্যান্ড আমাদের দেশে 190 বছর এরকম অপ্রথাগত সাম্রাজ্যবাদ চালিয়ে গিয়েছে। এরকম আরও দেশ ছিল যেখানে ইংল্যান্ডের শাসন প্রতিষ্ঠা হয়েছে, ফ্রান্সের হয়েছে, পর্তুগালের হয়েছে, এইভাবে। এছাড়াও আরও সাম্রাজ্যবাদ ছিল, যেমন অর্থনৈতিক সাম্রাজ্যবাদ, মানে যে দেশটা দখল করছি সেই দেশের থেকে যা যা সুবিধা আমি পাবো সে সব কিছু আমি গ্রহণ করব। সেই দেশ থেকে আমি কম দামে সস্তায় কাঁচামাল নেব। কাঁচামাল মানে র মেটেরিয়াল। যেমন ধরো শাড়ি জামা কাপড় তৈরি করতে গেলে যেটার প্রয়োজন হয় সুতো, সুতো আসবে কোথা থেকে? কার্পাস চাষ থেকে। ভারতে প্রচুর কার্পাস চাষ হতো, তাহলে ভারত থেকে কম পয়সায় আমি বেশি পরিমাণে সুতো কিনে নিয়ে যাব, ভারতকে অর্থনৈতিকভাবে শোষণ করব। এগুলো অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। সামরিক সাম্রাজ্যবাদ, নিজের দেশের শক্তি বৃদ্ধি করব। যেমন ইংল্যান্ড ভারতবর্ষকে 190 বছর শাসন করেছে, ইংল্যান্ডের সেনাবাহিনী হিসেবেই ভারতীয় সেনাবাহিনী কিন্তু পরিচিত হতো। ভারতের যে বড় সেনাবাহিনী ছিল, ভারতের জনসংখ্যা বেশি ফলে সেনাবাহিনী বেশি, ভারতের সেই সেনাবাহিনীকে ইংল্যান্ড নিজের প্রয়োজনে কাজে লাগাতো, কারণ এটা ইংল্যান্ডের সেনাবাহিনী হয়ে গিয়েছিল তখন। এটা হচ্ছে সামরিক সাম্রাজ্যবাদ। সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ, যখন দুটো দেশের দুটো সংস্কৃতি, দু ধরনের ধর্মের এক জায়গায় হয় মানুষ, তখন স্বাভাবিকভাবেই সাংস্কৃতিক আদান প্রদান হয়, সেটা সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের মধ্যে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রেই এটা ভাষা আর ধর্মের ক্ষেত্রেই হয়ে থাকে। যেমন ধরো ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ ছিল, যখন মুসলিমরা ভারতবর্ষকে দখল করে তখন ভারতবর্ষে মুসলিম সংস্কৃতি, আরবি, ফার্সি ভাষার প্রচলন হয়। আবার যখন ব্রিটিশরা ভারতবর্ষকে দখল করে, ইংল্যান্ডরা দখল করে, তখন ভারতে খ্রিস্ট ধর্মের প্রসার হয় এবং খ্রিস্টানদের অন্যান্য যে সমস্ত ব্যবহার্য জিনিসপত্র রয়েছে বা তাদের যে কার্যকলাপগুলো রয়েছে সেগুলোর সঙ্গে ভারতবাসী পরিচিত হয় এবং গ্রহণ করে। এই যে সাংস্কৃতিক আদান প্রদান, এটাও কিন্তু সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের মধ্যে পড়ে। এরপর রয়েছে ঔপনিবেশিকবাদ বা উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের মধ্যে সম্পর্ক। মিল অমিল, সাদৃশ্য বৈসাদৃশ্য দুটোই রয়েছে। সাদৃশ্য কীরকম? দুটোই হচ্ছে ভৌগোলিক আবিষ্কারের মাধ্যমে এসেছে, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। যখন মানুষ সমুদ্রপথে বেরিয়ে ভ্রমণ করতে গিয়ে দেশ আবিষ্কার করে, সেখান থেকেই উপনিবেশবাদ আসে, উপনিবেশ গড়ে তোলা হয় এবং সেই যে জায়গায় উপনিবেশ গড়ে তোলা হয় সেইখানেই সাম্রাজ্যবাদের প্রসার হয়। ফলে উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ পারস্পরিক সম্পর্কযুক্ত। উপনিবেশবাদ আর্থিক শাসন প্রতিষ্ঠা করে, সাম্রাজ্যবাদও আর্থিক শাসন প্রতিষ্ঠা করে। দুটো ক্ষেত্রেই উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ দুটো ক্ষেত্রেই শক্তিশালী দেশগুলো দুর্বল দেশগুলোকে লুট চালায়। সেই উপনিবেশগুলোই পরবর্তীতে সাম্রাজ্যবাদের রূপ নেয় বা সাম্রাজ্যের রূপ নেয়, আর্থিকভাবে শোষণ করার ফলে বা রাজনৈতিকভাবে শাসন করার ফলে। ফলে এখানেও দুটো দেশে কিন্তু দুটো পদ্ধতি বেশ সিমিলারিটি রয়েছে বা মিল রয়েছে। ক্ষমতা আধিপত্য প্রতিষ্ঠাই দুটো পথেরই উদ্দেশ্য ছিল। উপনিবেশবাদও ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাইতো, আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইতো, সাম্রাজ্যবাদও তাই ক্ষমতা এবং আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইতো। এই কারণে এদের মধ্যে বেশ মিল রয়েছে। অমিল কোথায়?
অমিল বলতে বোঝায় বলছেন এখানে ঐতিহাসিকেরা যে সংজ্ঞার দিক থেকে অমিল রয়েছে। কীরকম? জাতীয় জনসমাজের স্বাভাবিক ধারা ঔপনিবেশিকতাবাদ, সমস্ত মানুষই চায় অন্য মানুষকে নিজের নিয়ন্ত্রণে আনা, ঔপনিবেশিকতাবাদটা স্বাভাবিক। কিন্তু অন্য দেশকে বা অন্য জায়গার মানুষকে নিজের বশে নিয়ে এসে সেখানে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, শাসন করা, শোষণ করা, এটা সাম্রাজ্যবাদ, এটা কিন্তু ঔপনিবেশিকতাবাদ নয়। এখানে পার্থক্য। উপনিবেশবাদের ধারণাটা অনেকটা নতুন, যে জাস্ট দেশটা দখল করলাম, সেখানে থাকলাম, কিন্তু আনুগত্য আমার সবসময় নিজের দেশের প্রতি থাকবে। সাম্রাজ্যবাদের ক্ষেত্রে তা নয়। সাম্রাজ্যবাদ সেই দেশ দখল করলাম, সেখানে চিরস্থায়ীভাবে বাস করলাম, সেই দেশকে শোষণ করলাম, এটা সাম্রাজ্যবাদ। উপনিবেশবাদের লক্ষ্যই ছিল নিজের দেশের একটা স্বাভাবিক বিস্তার করা, হোয়ারাস সাম্রাজ্যবাদের লক্ষ্য ছিল যুদ্ধের মাধ্যমে, প্রত্যক্ষ সশস্ত্র সংগ্রামের মাধ্যমে দেশ দখল করা। উপনিবেশবাদ সেরকমভাবে কোনো ডিফারেন্স নেই বা ভাগ নেই, উপনিবেশবাদ একটাই স্বাভাবিক ধারা। সাম্রাজ্যবাদ মূলত দুরকমের হয়, প্রথাগত, অপ্রথাগত। তার সঙ্গেও রয়েছে অর্থনৈতিক সাম্রাজ্যবাদ, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ, সামরিক সাম্রাজ্যবাদ। এই ভাগগুলো উপনিবেশবাদের নেই। আধিপত্য বললামই যে এদের উপনিবেশবাদের ক্ষেত্রে আধিপত্য অন্য দেশের উপর স্থাপন করলেও সবার আনুগত্য নিজের দেশের প্রতি থাকতো। সাম্রাজ্যবাদের ক্ষেত্রে তারা শুধুমাত্র দেশ শাসন করত, শোষণ করত, নিজের দেশে যে নিয়ে যাবে বা অন্য কিছু সেরকম কোনো জিনিস না। ওরা এই দেশগুলোতে, যে দেশগুলোতে ওরা উপনিবেশ গড়তো, যে দেশে ওরা সাম্রাজ্যের প্রসার ঘটাতো, সেই দেশে তারা স্থায়ীভাবে থেকে গিয়ে সেই দেশের সঙ্গেই জড়িয়ে যেত। এটাও তাদের একটা পার্থক্য। উপনিবেশবাদে রাষ্ট্রের বিপুল সংখ্যক মানুষ উপনিবেশে স্থায়ীভাবে বসবাস করত। আর সাম্রাজ্যবাদের ক্ষেত্রে শক্তিশালী দেশগুলো বিভিন্ন অভিযানের দ্বারা নিজেদের ক্ষমতা প্রদর্শন করত এবং আরও দেশ দখলের চেষ্টা করত। সম্পূর্ণভাবে একটা দেশের ওপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার নামই হচ্ছে সাম্রাজ্যবাদ। এইখানেই উপনিবেশবাদ আর সাম্রাজ্যবাদের সামান্য হলেও কিছু পার্থক্য রয়েছে।